দশ হাজার তিনশো শিক্ষকদের আবারও চাকরি ফিরে পাওয়ার আশা জেগেছে। চাকরিচ্যুত শিক্ষকদের বিষয়টি পুনর্বিবেচনা করতে সুপ্রিম কোর্ট ত্রিপুরা হাইকোর্টকে নির্দেশ দিয়েছে। অন্তত সাতশো প্রাথমিক শিক্ষক সুপ্রিম কোর্টের তাদের আবেদন নিয়ে গেছেন। তাদের দাবি, তাদের চাকুরি সরকার বেআইনিভাবে খতম করেছে। তাছাড়াও তাদের দাবি যে তাদের চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হলেও তাদের নামে বেতন ভাতা সবাই চালু আছে সরকারের খাতায়। ত্রিপুরা হাইকোর্ট এই ধরনের বেশ কিছু আবেদন আগে খারিজ করে দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কস্ট নিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি ত্রিবেদীর নেতৃত্বাধীন বেঞ্চ বিষয়টি রিভিউ করার জন্য আদেশ দিয়েছেন। দু হাজার সতেরো এবং দু হাজার বিশ সালে রাজ্য সরকার শিক্ষকদের ছাঁটাই করার আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে শিক্ষকরা সুপ্রিম কোর্টে গেছেন। তাদের পক্ষে আইনজীবী টি কে নায়েক, আদিত্য মিশ্র প্রমুখ দাঁড়িয়েছেন। তারা বলেছেন যে এ ছাঁটাই অবৈধ এবং অসাংবিধানিক ছিল। তারা দাবি করেছেন যে দু হাজার চোদ্দ সালে উচ্চ আদালতের রায় যা রাজ্যের রিক্রুটমেন্ট পলিসিকে বাতিল করে দিয়েছে, এ বিষয়টি শিক্ষকদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। দশ হাজারের বেশি শিক্ষক তখন বাতিল হয়েছিল। নায়েক আশাবাদী যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের এই আদেশকে ইতিবাচকভাবে গ্রহণ করবে। বলেছেন, আমরা আশাবাদী যে উচ্চ আদালত এই শিক্ষকদের ন্যায় দেবে। চাকরিচ্যুতের পর একশো আশি জন মারা গেছেন, অনেকে আত্মহত্যা করেছে। বর্তমানে শিক্ষকদের পরিবারগুলির গুরুতর পরিস্থিতির কথা তুলে ধরেছেন আইনজীবীরা তথা আর্থিক সংকটে রয়েছে। ত্রিপুরা স্কুলগুলিতে শিক্ষকের প্রচুর অভাব। উল্লেখ্য, বামফ্রন্ট আমলে ত্রিপুরায় শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগে আদালতে মামলা হয়েছিল। শিক্ষার অধিকার আইন দেশে কার্যকর হওয়া সত্ত্বেও তদানীন্তন বামফ্রন্ট সরকার ওই আইনে তোয়াক্কা না করে অস্নাতক, স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদে নিয়োগ করেছিল। তাতে বঞ্চিত চাকরি প্রত্যাশী তন্ময় নাথ এবং অন্যান্য ত্রিপুরা হাইকোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন। ওই মামলায় শুনানি শেষে দু হাজার চোদ্দ সালে হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি দীপক গুপ্তা এবং বিচারপতি স্বপন চন্দ্র দাসের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের দু হাজার তিন সালের কর্মসংস্থান নীতিকে আইনগতভাবে অবৈধ ঘোষণা করেছিল। তাতে দশ হাজারেরও বেশি শিক্ষক বরখাস্ত হন। তাতে মহা ফাফরে পরে বামফ্রন্ট সরকার ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল, কিন্তু দীর্ঘ শুনানি শেষে সুপ্রিম কোর্টও ত্রিপুরা হাইকোর্টের রায় বহাল রেখেছিল। এর মধ্যে দু হাজার আঠেরো সালে ত্রিপুরা সরকার পরিবর্তন হয়। নির্বাচনের পূর্বে বিজেপির প্রতিশ্রুতি ছিল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করলে চাকরিচ্যুত দশ হাজার তিনশো শিক্ষকদের জন্য সাংবিধানিক সমাধান খুঁজে বের করা হবে। SAMAY TRIPURA।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.